রেডি হয়ে গেছি, আমরা সবাই মিলে যাচ্ছি ঠাকুর দেখতে।
জনের শরীরে পা দিয়ে ফেলেন।
এবং লজ্জা দেবী জিভ
কৃতজ্ঞতা জ্ঞাপন করি নবদ্বীপ পুলিশ প্রশাসন তথা দায়িত্বপ্রাপ্ত।
Radhe Radhe, good morning friends, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও তো খুব ভালো আছি। তোমাদের সকলকে নতুন একটি ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো এটা হলো রাস পূর্ণিমার আগের দিন, মানে আজকেই পূর্ণিমা লেগে যাবে যদিও, মানে আজ আজকেও রাসের পুজো হবে, কালকেও হবে, কারণ চতুর্দশীতেই অনেক পুজো শুরু হয়ে যায়। তোমাদের সাথে প্রতি বছরই শেয়ার করে, যারা আগে থেকে আমার ব্লগ দেখো। আর এবার তো এই যাচ্ছি, আজকে যাব, আবার কাল পরের দিনও গিয়েছিলাম, সব মিলিয়ে মিশিয়ে ব্লগ তোমরা পরপর পাবে। তো এটা হচ্ছে মঙ্গলবার। এখন সকালবেলায় আমি বিছানাপত্র গোছাচ্ছি, ওদিকের সমস্ত ঘর গোছানো হয়ে গেছে, শুধু এই ঘরটাই বাকি ছিল, মানে বোন যে ঘরে এখন থাকছে বাচ্চাদেরকে নিয়ে, তো ওই জন্য বিছানাটা ভালো করে ঝেড়ে পরিপাটি করে গুছিয়ে নিয়ে আবার বিছানাটা করে দেবো। পুচকেটাকে ঘুমোতে মানে শোয়াতে পারবে সেইভাবে বিছানাটা গুছিয়ে দেবো, মানে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে গুছিয়ে দিয়ে তারপরে এই ঘরটা মুছতে পারবো। আর এই যে এডিট করা দেরির জন্য তোমাদের ব্লগগুলো আমি কিন্তু অনেকটাই লেটে লেটে দিচ্ছি, তার কারণ যখন আমাদের এখানে ধরো বাজনার আওয়াজ থাকছে না বা নিরিবিলি টাইমটা পাচ্ছি, তখনই ঝটপট করে আমার কাজটা আমাকে করতে হচ্ছে। আর এতটা ক্লান্ত থাকছি সারাদিনের কর্মব্যস্ততা প্লাস একটু বেরোনো হচ্ছে, সব মিলিয়ে মিশিয়ে রাতের বেলা না টায়ার্ড হয়ে যায়, মানে রাতের বেলা এডিট করার কোনো চান্সই নেই। তো দিনের বেলা যে কোনো একটা টাইম বেছে এডিট করতে হচ্ছে। তো দেখো বিছানাপত্র গোছানোর পরে এইভাবে গুছিয়ে দিলাম, বিছানাটা করে দিয়েছি, পুচকেটাকে এনে শোয়াতে পারবে। তো তারপরে দেখো আমি রান্নাটাও এদিকে সারছি, মানে ওদিকের কাজও করছি আর একদিকে রান্নাটাও চাপিয়ে দিয়েছি, কারণ আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, ও তো আজকে বেরিয়ে যাবে, ও দুদিন থাকবে না, দুদিন দেড় দিন মতো থাকবে না। রাসের দিন আসবে, মানে রাতের বেলার দিকে আসবে, তারপরে কারণ রাতে ছাড়া ঢুকতে পারবে না, তাও তো ও ঢুকতে পারে, ওর যেহেতু চ্যানেল আছে তার জন্য ও ঢুকতে পারে। আদারওয়াইজ আমাদের কোনো গাড়ি মানে এই রাসের সময় মানে কোনো ফোর হুইলার ঢুকতে পারে না শহরের মধ্যে, তো এটা যারা আসে তারা অনেকেই জানে। তো যাই হোক, এখন ওকে খেতে দিয়ে দেবো, কারণ আগে আগে দিয়ে দিচ্ছি, এখনও তরকারিটা হয়নি, তো ও তরকারি খাবে না, ও গাজর সেদ্ধ, আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ আর ডাল আর ফুলকপি ভাজা দিয়ে খেয়ে গেছে। ফুলকপি ভাজাটাও বলেনি, তো আমি দেখলাম যখন তরকারির জন্য ফুলকপিটা ভেজেছি তো একটু ফুলকপি ভাজা ওকে দিয়ে দিলাম, তো দিয়ে খেয়ে গেছে।
তারপরে আমি তরকারিটা দেখো করলাম। আর এমনিতেও তরকারি করলেও ও খেত না, কারণ ও যখন বাইরে বেরোয় তখন হেভি খাবার দাবার খায় না, সিম্পল খেয়েই বেরোয়, মানে তরকারি ডাল ওই সব রকম খায় না, অল্প করে ভাত খায় তো তার জন্য। তো যাই হোক, তরকারিটা আজকে খুব ভালো করে করেছি, ফুলকপি আলু ধনেপাতা দিয়ে, আর শুধু বড়িটা দেওয়া হয়নি। তো বড়িটা দিলেই একদম পারফেক্ট হয়ে যেত, যেহেতু বাচ্চারা না বড়ি ভালোবাসে না, তো সবাই মিলে খাবে সব বাচ্চারা, তার জন্য বড়িটা আমি দিইনি। আর এখানে একটা চচ্চড়ি করেছি, ওর মধ্যে বড়িও দিয়েছি, আবার একটু নারকোলও দিয়েছি। আর এদিকে বোন খাওয়াচ্ছে পুচকেটাকে দেখো। আর ওই যে আগের দিন তো বললাম ওকে খাওয়ানো মানে বিশাল ব্যাপার, মানে কি বলবো, অনেক মানে কিছু করে মানে কাঠখড়ি পুড়িয়ে ওকে খাওয়াতে হয়, তাও মানে পুরো প্রপার খাবারটা খেতে চায় না, তো এইরকমটাই। তো যাই হোক, তো হয় একটা টাইমে বাচ্চারা এরকম করে, তারপরে আবার ঠিক হয়ে যায়। তো তারপরে দেখো আমি এই যে ঘর মুছে নিচ্ছি, আমার কিন্তু এখন সমস্ত রান্নাবান্নার কাজ শেষ হয়ে গেছে। এখন শুধু আমি ঘরগুলো মোছা না আজকে বাকি রেখে দিয়েছিলাম। যে কাজটা আমি একদম সকালে করে ফেলি, একদম আর্লি মর্নিং, তো সেই কাজটাই আজকে দেরিতে করেছি। তো খাওয়া দাওয়া সেরে এবারে চলো বিকেলে একটু বেরোবো। তো আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা সবাই মিলে যাচ্ছি ঠাকুর দেখতে। এই যে মাধব রেডি হয়ে গেছে, এই যে মাধব রেডি, গোপাল রেডি। তো এখানে এই যে সবাই রেডি, এখন শুধু মার শাড়িটা পরা বাকি। আর এই যে এখানে মনা রেডি হচ্ছে, মনা একটু মানে চুলটা মুখটা ঠিকঠাক করছে, মনা আগেই রেডি হয়ে গেছিল। ইয়া সবাই মিলে আমরা এখন যাচ্ছি ঠাকুর দেখতে। তো চলো যাওয়া যাক। আমি দিয়ে দিচ্ছি, দিচ্ছি। শাড়িটা পরো। কি খুশি, কি খুশি মাধব, কি খুশি। বাবা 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 বাবা। তো এই যে এখন মা শাড়ি পরছে, তো মা আমাদেরকে বলে আমরা নাকি লেট করি, তো মাই সব থেকে মানে লাস্টে শাড়িটা পরলো, তো সেই জন্য সবাই মিলে মার জন্য ওয়েট করছিলাম। আর তো এখানে দেখো বোনও রেডি হয়ে গেছে, তো বোন এখানে আমার কুর্তিটা পরেছে।
কিভাবে হামি দিল দেখি।
তো চলো তোমাদেরকে আমাদের এরিয়ার ঠাকুরটা সবার আগে দেখিয়ে দিই, যেখানে আমরা সবার আগে যাই, যেখানকার ঠাকুর কিন্তু মানে ফার্স্ট হয়। এবছরও আমি যতদূর জানি এই ঠাকুরটাই ফার্স্ট হয়েছে, এই নেতাজি সংঘের পুজোটাই কিন্তু ফার্স্ট হয়েছে।
দারুণ লোকেশন, খুব সুন্দর ডেকোরেশন, যেমন ডেকোরেশন তেমন ডিজের সিস্টেম, তেমন সমস্ত কিছু, মানে কি বলবো টোটাল সেট আপটা একদম অসাম যা ছিল। মানে এখানে এসে এনজয়মেন্ট মোটামুটি হয়ে যাচ্ছিলো, এখানে আসলেই অনেকটা টাইম কেটে যাচ্ছিলো। আর যেহেতু একদম বাড়ির কাছে, কোনো অসুবিধাই নেই। তো চলো যাওয়া যাক, তোমাদের ঠাকুরটা দেখিয়ে দিই, তারপরে নাচানাচি যা হয়েছে সব কিছু তোমাদের মানে লাস্টের দিকে ভিডিও শেষে দেখতে পাবে। তো ডিজে যে সংগুলো চালাচ্ছিল, মানে যে যে সমস্ত আর কি, মানে ডিজে যেরকম হয় আর কি, তো সত্যিই শুনে নাচতে ইচ্ছা করছিল।
রাস উৎসবে একসাথে সামিল হয়ে আমাদের প্রতিমা সবাই ঘুরে ঘুরে দেখে, অযথা সামনে ভিড় করবেন না, অপচয় করবেন না, যেখানে সেখানে জল জমাবেন না, এতে ডেঙ্গুর প্রকোপ বাড়বে।
তো তোমরা দর্শন করলে মা দুর্গাকে। তো আমাদের এই রাসের পুজোতে মা দুর্গার যে রূপটা, সেটা মহিষমর্দিনী মাতা রূপে পুজো করা হয়। তো ঠাকুরটা তোমাদের দেখিয়ে দিলাম, তোমাদের আবার ওখানকার পুজো দেখাবো পরে। তো যাই হোক, এখন চলে এসেছি ওখান থেকে কৃষ্ণকালী মাতা দর্শন করতে। কৃষ্ণকালী, কৃষ্ণ যে কালী রূপ ধারণ করেছিল তার যে ঘটনাটা তোমরা হয়তো অনেকে জানো বা অনেকে জানো না। তো যাই হোক, সেটা যখন রাধারানী যখন আয়ানের স্ত্রী ছিলেন, তো তিনি যখন, যেহেতু আয়ান ছিলেন কৃষ্ণের মানে কালীর ভক্ত, সরি, আর কৃষ্ণের পূজা করছিলেন রাধারানী নাকি, যাই হোক কৃষ্ণের সাথে দেখা করতে গিয়েছিলেন। তো তখন আয়ান যখন চলে এসেছিলো তখন কৃষ্ণ কালী রূপ ধারণ করেছিল, যেহেতু আয়ান কালীর ভক্ত ছিলেন। এরকম একটা সামথিং ঘটনা আছে, মা খুব ভালো করে স্টোরিটা বলে, তো আমার যতদূর মনে আছে আবছা আবছা, তো এটাই হলো ঘটনা। আর অনেকে একজন জিজ্ঞেস করেছে যে রাস উৎসব তো রাধা গোবিন্দের, তাহলে কালী পুজোগুলো কেন হয় একটু যদি বলো। তো অবশ্যই আমি আন্দাজে কি বলবো বলো, হয়তো ভুলও বলতে পারি, একটু ভালো করে জেনে নিয়ে আমি বলবো। মা অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা।
কলকাতার ঠাকুর দেখবো না? হ্যাঁ।
তো কৃষ্ণকালীর দেখে তারপরে সোজা এসে দর্শন করলাম মা অন্নপূর্ণা, সেখান থেকে সোজা চলে আসলাম। মানে আমাদের এই রাস উৎসবের পুজো মানে কিছুটা অন্তর অন্তরই ঠাকুর। আর এই যে এটাও কিন্তু মহিষমর্দিনী মাতা, তবে এখানের পুজোটাই কিন্তু আগের দিন শুরু হয়ে যায়, মানে চতুর্দশীতেই পুজো শুরু হয়ে যায়, পুজো হয়ে যায়। তো প্রতিবার এখানে এসে দর্শন করি, দক্ষিণা দিয়ে পুজোটা হয়তো দিতে পারি না, কিন্তু মাকে একটু প্রণাম প্রার্থনা একটু দক্ষিণা দিয়ে যায়, যেহেতু পুজো দিতে পারি না তার জন্য। সেজন্য সন্ধ্যাবেলায় যখন বেরোই এখানে আমি আসবই। আর কিছু কিছু জায়গা আছে যেগুলো একদম মানে প্রত্যেক বছর দর্শন না করলে আমার মনে হয় রাস উৎসব মানে মানে শান্তি পাই না, মনে হয় যেন ইনকমপ্লিট রয়ে গেল। তো যাই হোক, সেজন্য এখানে তো প্রতি বছর আসা হয়ই। তো এখান থেকে এবারে চলে যাব রাধাবাজার পার্কে, ডুমুরেশ্বরী মাতা দর্শন করাবো তোমাদের। যেখানে যেখানে এখন পুজো হচ্ছে সেখানে সেখানেই কিন্তু তোমাদেরকে আমি নিয়ে যাচ্ছি, আর আমরাও দর্শন করছি, সাথে তোমরাও দর্শন করো। তো এই যে ইনি হলেন ডুমুরেশ্বরী মাতা, মানে মহিষমর্দিনী মাতা, মানে মা দুর্গারই কিন্তু এগুলো সব রূপ এক একটা নামে। তো মা দুর্গার তো অনেক রূপ তোমরা জানো, অনেক নাম। তো সব তো আমাদের যে দেবী দেবতারা রয়েছেন তাদের যে কত রূপ আছে, কত নাম আছে, সেগুলো তোমরা এই রাস উৎসব দেখলে কিন্তু জানতে পারবে অনেকটাই। আর বেশিরভাগ পুজো হয় মহিষমর্দিনী মাতা, মা কালী আর হচ্ছে অন্নপূর্ণা, মানে এগুলো একটু বেশি হয় আর কি। তো দেখো এই জায়গাটা, এখানে কিন্তু বেশ মেলা টেলা বসে আর কি, টুকটাক বাচ্চাদের খেলাধুলার জিনিস থাকে। আর এখানে প্রতিবার এসে ফুচকা খাওয়া হয়, এখানকার ফুচকাটা না খুব ভালো করে। তো আর এই ডুমুরেশ্বরী মাতাও কিন্তু বিশাল বড়, বিশাল বড়, মানে তোমরা সামনে থেকে দেখলে বুঝতে পারবে যে আমাদের রাস উৎসবের ঠাকুরগুলো কতটা বড় বড়। সব তো ওয়াইড অ্যাঙ্গেলে নিয়ে নিয়ে দূর থেকে শ্যুট করলে তবে পুরো ঠাকুরকে কভার করা যায়। সব ঠাকুরের ক্ষেত্রে বলবো না, মানে অনেক প্রচুর ঠাকুর, বেশিরভাগ ঠাকুরই কিন্তু বিশাল বড় বড়, মানে সেগুলোর একটা আলাদা মহিমা আছে। এত বড় বড় ঠাকুর কেন হবে, কি কারণ, কোনোটা মানে কি বলবো, কিছু কিছু তো হয়তো কমিয়ে দিয়েছে কিছু কারণের জন্য, প্রশাসনের তরফ থেকে কিছু অসুবিধার জন্য। বাকি কিন্তু মানে এটা একটা আলাদা ঐতিহ্য, মানে বড় ঠাকুর। তো যাই হোক, এখন দেখো আমরা ফুচকা খাবো, তো ওরা খেলো, তারপরে আমিও খাচ্ছি এখন ফুচকা। এখানে ফুচকাটা বেশ ভালো ছিল, তো আরও খাওয়া যেত, মোটামুটি অল্প স্বল্পই খেয়েছি আমরা, কারণ সবারই গলার সমস্যা, ঠান্ডা লেগেছে। আর এই যে আমার গলা শুনে তো বুঝতে পারছো ঠান্ডা লেগেছে, গলাটা বসা বসা ভাব, তো হবেই এরকম, রাসে এরকম হয়েই থাকে। তো এখান থেকে এবারে চলে যাও রণকালী মাতা দর্শন করাবো তোমাদের। তোমরা শুধু ভিডিওটার সাথে জুড়ে থাকো, তোমরা খুব ভালো ভালো ঠাকুর দেখতে পাবে। এই যে কটা ঠাকুর দেখাবো একদম কি বলবো ফেমাস আমাদের নবদ্বীপের। তো এবার রণকালী দর্শনে যাব।
শরীরে পা দিয়ে ফেলেন।
এবং লজ্জা দেবী ঝিল
শ্রী শ্রী রণকালী মাতা সেই রণরঙ্গিনী রূপেই পূজিতা।
পৌরসভা।
কৃতজ্ঞতা জ্ঞাপন করি নবদ্বীপ পুলিশ প্রশাসন তথা দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের।
কৃতজ্ঞতা জানাই দমকল বিভাগকে।
কৃতজ্ঞতা জানাই নবদ্বীপ বিদ্যুৎ বিভাগকে।
কৃতজ্ঞতা জানাই সমষ্টি উন্নয়ন আধিকারিককে,
এছাড়াও আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি তাদের।
লাইটের ফোকাসে কাঁপছে, যখন মার দিকে ধরছি তখনই কাঁপছে। হ্যাঁ, কেন রে লাইটের ফোকাসে?
যাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতায় দু হাজার।
তো এখানে রণকালীকে দেখো এখনও সাজানো চলছে, এখনও রণকালী মাতার সাজ কমপ্লিট হয়নি, এখনও কিছুটা কাজ চলছে। তো এখানে বিশ্বরূপ হয়েছে, তো বিশ্বরূপ দর্শনে আমি আর যাইনি, আমরা দাঁড়িয়েছিলাম একটুখানি সামনেই। তো এখান থেকে সোজাসুজি কিছুটা দেখা যাচ্ছিল, তো ইচ্ছা করছিল না আসলে, আর হাঁটতে পারছিলাম না, তো ওই জন্য মনা এগিয়ে গেল, ও একটু দর্শন করলো, আবার ফটো তুলে নিয়ে আসলো। তো এবারে আমরা সোজা রাস্তা দিয়ে মানে বাড়ির দিকেই যাচ্ছি। আর তো এবারে বাড়ির দিকেই যাব, আর কোনো দিকে যাব না। তো বাড়িতে যাওয়ার পথে আমাদের কাছে ঠাকুরগুলোই তোমাদের এখন দেখাচ্ছি। সমাজ বাড়ির একদম সামনাসামনি দেখো এই যে বিন্ধ্যবাসিনী মাতা। তো এখানেও মানে এখনও পুজো সব পরের দিন হবে এগুলো। হ্যাঁ, তো এই যে লাইটিং পেরিয়ে এসে এই যে হচ্ছে ঠাকুর, বিশ্বকর্মা ক্লাবের মহিষমর্দিনী মাতা। আমার তো খুব ভালো লাগে, আমার এই দুটো ঠাকুর মানে খুব মানে কাছের আর কি, যেহেতু আমার পাড়ার মধ্যেই, মানে পাড়ার মানে একদম কাছে। একটা হচ্ছে নেতাজি সংঘ আর একটা যে বিশ্বকর্মা ক্লাবের ঠাকুর। তো আগে মুখটা অন্যরকম হতো, এখন মানে এত বছর পরে মানে আস্তে আস্তে মুখটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আগে এই মায়ের মুখটা ছিল অন্যরকম। তো যাই হোক, তোমাদের প্রথমে দেখালাম নেতাজি সংঘ, এই যে এখানে আবার চলে এসেছি, মানে ওই রাস্তা মানে বিশ্বকর্মা ক্লাব থেকে কিছুটা এগিয়ে আসলেই নেতাজি সংঘ। অনেকটা আনন্দ হয়েছে, বাচ্চারা নাচছিল, দেখলে তো মনা কি নাচছিল। মনা আসলে নাচতে খুব ভালোবাসে, তো ওই জন্যই আর কি ও একটু নেচে নিয়েছে, ওর কোনো ব্যাপার না, এনজয় করতে ভালোবাসে। তো ওখানে ডিজে সংটা এমন চলছে, ওর অলরেডি সবারই নাচতে ইচ্ছে করবে। আর ওই এত সুন্দর একটা পরিবেশ, মানে নাচার নাচার মতোই আর কি। তো ওখানে তো আবার যাব, পরের দিন আবার এসেছিলাম। তো দেখো এবারে ভিডিওটা এখানেই শেষ করলাম। এখানে কয়েকটা রিলস বানিয়েছি, তোমাদের সাথে সব কটা শেয়ার করা হয়নি। তো আপাতত এখানেই ভিডিওটা এন্ড করলাম। সবাই ভালো থেকো, কালকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা, রাধে রাধে।